সোমবার ধলাই বিধানসভা সমষ্টির বিভিন্ন স্থানে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস করলেন বিধায়ক দাস মোট পঁচানব্বই লক্ষ টাকা ব্যয়ে সাপেক্ষে এদিন মডেল অঙ্গনবাড়ি সেন্টার নির্মাণ প্রকল্প থেকে শুরু করে কমিউনিটি হল ও অন্যান্য কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বিধায়ক নিহার শিলান্যাস করা প্রকল্পগুলির মধ্যে রয়েছে আনন্দখালে পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে একটি অত্যাধুনিক মডেল অঙ্গনবাড়ি সেন্টারের শিলান্যাস দুর্মিখাল গ্রান্টে পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে মডেল অঙ্গনবাড়ি সেন্টারের ভিত্তিপ্রস্তর স্থাপন লাল খালি পঁচিশ লক্ষ টাকার মডেল অঙ্গনবাড়ি সেন্টারে শিলান্যাস দশ লক্ষ টাকা ব্যয়ে আমরাঘাট শ্রীরামকৃষ্ণ আশ্রমে একটি আধুনিক কমিউনিটি হল নির্মাণ আমরাঘাট সেভেন স্টার ক্লাবে দশ লক্ষ টাকার কমিউনিটি হলে শিলান্যাস উল্লেখ্য এদিন শিলান্যাস অনুষ্ঠানে বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সভাপতি রূপম সাহা বিজেপি পালংঘাট মন্ডল সভাপতি অপূর্ব দাস বিজেপি জেলা সম্পাদক পরেশ তাঁতি জেলা পরিষদ সদস্য মিহিরকান্তি রায় প্রাক্তন মন্ডল সভাপতি সুবোধ দাস ও সোমেন দাস প্রাক্তন জেলা পরিষদ সদস্য স্বপন দাস সহ অন্যান্য

কৃতী ছাত্র যারা তাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে এটা ভালো কাজ যে কাজটা আমার মনের সঙ্গে মিল আছে তখনই আমি বলেছিলাম আমি মনে মনে ভেবেছিলাম যে এই অর্গানাইজেশনের একটা ভালো ঘর হওয়া দরকার আছে এই নমোসুদ্র সমাজের আরেকটা সংগঠন আছে বাম ধলাই নমোসুদ্র উন্নয়ন পরিষদ তাদের দুই তিনটা প্রোগ্রামে আমি এসেছি খুব ভালো কাজ করে আমি তাদেরকে কথা দিয়েছিলাম আমি দশ লক্ষ টাকা দেব দিয়েছি তাদের কাজ চলছে এবং আপনারা জানলে হবে তারা একটা বড় জায়গা কি পেয়েছে তাদের একজন দান করেছে আমি তাদেরকে বলেছি আপনারা যদি জায়গার ব্যবস্থা করতে পারেন আমি কালচারাল হলের জন্য পঞ্চাশ লক্ষ টাকার ব্যবস্থা ভবিষ্যতে

এই সমাজের জন্য যদি বিদায় কিছু একটা করতে পারে সেটা আমাদের অনেক বলব ভারতীয় জনতা পার্টির বিধায়ক হিসাবে উনি একটি যে কাজটি করতে আমি শুধু এই টাকা নয় আমাদের কাছে অনেক সোর্স আছে আপনারা এই কাজ করে যান আপনাদের সঙ্গে আমরা আছি দা আমাকে ফোন করে জানিয়েছেন যে শিলান্যাসে তোমার আসতে হবে আমি শিলচর প্রোগ্রাম সব বন্ধ করে আমি ভাবলাম নিজের এলাকায় আমি একদম কম আসা যাওয়া হয় তাই আমি আজকে চিন্তা করে সকাল থেকে ওনাদের সঙ্গে আছে ভালো লেগেছে আপনাদের সঙ্গে এই অনুষ্ঠানে আসে আর আপনারা চিন্তা করবেন না দশ লাখ টাকা নয় আমরা আগামীতে এটাকে আরও কিভাবে আরও টাকা দেওয়া যায় তার জন্য আমার